শিক্ষক মৌলভি ভাবিলেন আজি নিস্তার নাহি চাই বুঝ তার সব দিল্লি পতির পুত্রের করে লইয়াছে পানি চরণের পরে স্পর্ধার কাজ হেন অপরাধ কে করেছে কোন কালে ভাবিতে ভাবিতে চিন্তার রেখা দেখা দিল তার ভালে এরা সকলেই দেবীগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র কি ভাবে কহিলেন আমি ভয় করি না কো যায় যা বেশির টুটি শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার দিল্লির প্রতি সে তো কোন ছা ভয় করি না কো ধারি না কো ধার মনে আছে মোর বল বাদশা সুধালে শাস্ত্রের কথা শুনাব অনুরগল যাই যাব প্রান্তাহে প্রাণের চেয়েও মান বড় আমি বোঝাবো শাহানশাহে শিক্ষকে ডাকি নিয়ে কেন 같아요 খাসকা মাঠে যাবে শিক্ষকে ডাকি বাদশা করবে শুনুন জনাব তবে পুত্র আমার আপনার কাছে সৌজন্য কিছু শিখে আছে বর্ণ শিখেছে ব্যন্ত বি আর অতুলনীয় ওখানে সেদিন দেখিলাম যাহা স্বয়ং সকাল বেলা শিক্ষক

উচ্চ আমার জল ঢালি শুধু ভিজাইছে ইচ্ছে চরণ হাত খানি আপনার পায়ে ভুলিয়ে সাজ তুমি ধুই দিল নাক কেন সে চরণ সরি ব্যথা পাই মনে করে শিক্ষকে আজি দাঁড়ায় সাগর হবে কর্ণেশ করি বংশী তবে কোহে উচ্চ রবে আজ উন্নত হলো শিক্ষা গুরুশীল সত্যি তুমি মহানুদার বাদশা আলমগীর সত্যি তুমি মহানুদার বাদশাহ আলমগীর সত্যি তুমি মহানুদার বাদশা আলমগীর